নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় কর্কট রাশির আজকের রাশিফল। আজ 13ই বৈশাখ 1432, 27 এপ্রিল 2025 রবিবার। সূর্যাস্ত 5টা বেজে 10 মিনিট হয়ে 57 সেকেন্ড, সূর্যাস্ত 5টা বেজে 57 মিনিট 43 সেকেন্ড। তিথি কৃষ্ণপক্ষ অমাবস্যা, যোগ প্রীতি যোগ। জন্ম মেষ রাশি, ক্ষত্রিবর্ণ, দেবগণ, নক্ষত্র অশ্বিনী নক্ষত্র। এই কর্কট রাশি লগ্নপতি বা রাশিপতি চন্দ্র মেষে বসে আছে মিত্রক্ষেত্রে, আবার মঙ্গলের সঙ্গে চন্দ্রের ক্ষেত্র বিনিময়। ফলে শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, মন মেজাজ বেশ ভালো থাকবে। তবে হটটক বা রাগ জেদ থেকে একটু এড়িয়ে থাকবেন। দ্বিতীয়বতী রবি তুঙ্গস্থ এবং দশমে বসে থাকার জন্য কর্মের মাধ্যমে বেশ অর্থ উপার্জন হবে, কর্মের ভালো হবে, অর্থ উপার্জন বেশ বাড়বে, এমনকি কিছু সেভিংস আপনাদের হতে পারে। পরিবারবর্গকে নিয়ে বেশ সুখে শান্তিতে থাকতে পারবেন, মন মেজাজ ভালো থাকবে, পিতামাতার মধ্যে সম্পর্ক বৃদ্ধি হতে পারে। এইবার তৃতীয় কেতু বসে আছে। তৃতীয় কেতু বসে থাকার জন্য আপনার যোগাযোগের একটু সমস্যা হলেও সেরকম মেজর কিছু হবে না, কারণ এখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে। এই লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি কিন্তু নবমপতি, ফলে ভাগ্যের উদয় হওয়া, যাদের যোগাযোগ, নতুন কোনো যোগাযোগ হওয়া, কর্মের যোগাযোগ হওয়া, যারা লেখালেখি করেন তাদের বই পাবলিশ করা, কোনো প্রোডাক্টিভ ব্যবসা করা, নিজের প্রচেষ্টা এগিয়ে যাওয়া, অলসতা দূর হওয়া। আরও বলা যায় যারা পাবলিশ করতে চাইছেন বইপত্র, তাদের বই পাবলিশ করতে পারেন। শখ, শৌখিনতা, আশা, ইচ্ছা এইগুলো পরিপূর্ণ আপনাদের হবে। চতুর্থে মঙ্গলের দৃষ্টি এবং চতুর্থে ওই রাশিপতি বা লগ্নপতি চন্দ্রের দৃষ্টি থাকার জন্য মায়ের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। তবে মায়ের রক্ত দূষিত পীড়া থাকলে একটু সতর্কতা অবলম্বন করবেন। High pressure, low pressure, sugar বা রক্ত দূষিত কোনো পীড়া এইসব থাকলে একটু ডিস্টার্ব করতে পারে। পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি, কারণ পঞ্চম হচ্ছে বৃশ্চিক রাশি, আবার এই পঞ্চমে রাহুরও দৃষ্টি আছে, ফলে মনের একটু উতলা হলেও হতে পারে। তবুও প্রেম প্রীতি ব্যাপারে যথেষ্ট সুখলাভ। যাদের ব্রেকআপ হয়ে গেছে তাদের নতুন প্রেম হতেও পারে, আবার মানে জয়েন্ট লাগতে পারে, এইরকম দেখা যাচ্ছে। যারা পড়াশুনো করে তাদের একটু বিচলিত টেন্ডেন্সি থাকলেও বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য পড়াশুনোতে উন্নতি হবে, পড়াশুনোতে মনোযোগ বাড়বে ছাত্রদের। যারা হায়ার এডুকেশন করছেন তাদের পক্ষে বেশ ভালো, এটা বলা যায়। ষষ্ঠে শনির দৃষ্টি, ষষ্ঠে শনির দৃষ্টি থাকার জন্য কর্মযোগের ক্ষেত্রে ভালো, কর্ম পেতে পারেন, কর্মের কোনো যোগাযোগ আপনার হতে পারে। তবে শত্রু থেকে একটু সাবধান থাকবেন। লোন টোন ইত্যাদি যদি নিতে হয় একটু সাবধান বা সতর্কতা হয়ে নেবেন, একটু চিন্তা ভাবনা করে নেবেন। তবে এই ষষ্ঠপতি বৃহস্পতি আপনার একাদশে বসে থাকার জন্য লোন কিন্তু চাইলেই পেয়ে যাবেন, তবে একটু চিন্তা ভাবনা করে নেবেন। লোনের পরিমাণ খুব বেশি বাড়াবেন না, কারণ বেড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, লোভ ত্যাগ করবেন। এবার সপ্তমে আপনার বৃহস্পতির নবম দৃষ্টি প্লাস মঙ্গলের দৃষ্টি। এই সপ্তমে বৃহস্পতি এবং মঙ্গলের দৃষ্টি থাকার জন্য দাম্পত্য জীবন বেশ ভালো হবে, সুখময় হবে, মধুর হবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে, অ্যাটাচমেন্ট বাড়বে। যারা জয়েন্ট ব্যবসা করেন ব্যবসায় উন্নতি হবে, অর্থ উপার্জন বৃদ্ধি পাবে। তবে হট টক থেকে এগিয়ে যাবেন, সেন্টিমেন্টাল কোনো ইস্যু হলেও কিন্তু হতে পারে। এইবার অষ্টমে মঙ্গলের অষ্টম দৃষ্টি, একটু সাবধান, জায়গাটা কিন্তু খুব একটা ভালো নয়। আবার এই শনি কুম্ভ রাশি, এই শনি বসে আছে বৃহস্পতির দৃষ্টিতে, কিন্তু রাহু যুক্ত। বৃহস্পতির দৃষ্টি পাওয়ার জন্য ভালো, তবে রাহুর দৃষ্টি, রাহুযুক্ত হওয়ায় একটু সমস্যা আসলেও কিন্তু আসতে পারে। নবমে একাধিক গ্রহ বসে আছে, যদিও নবমপতি নিজে একাদশে বসে আছে। এই নবমে শুক্র, বুধ, শনি এবং রাহু। পিতার শরীরের যত্ন নেবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে হটটক থেকে এড়িয়ে যাবেন, এগুলো একটু সতর্ক থাকবেন। তবে চাকরিতে কোনো সমস্যা থাকলে সেই নিয়ে বাড়াবাড়ি করবেন না, কারণ সেখানে বিপদের সংকেত পাওয়া যাচ্ছে। এমনকি চাকরি থেকে ডিমোশন হয়ে যাওয়া এরকম যোগও কিন্তু লক্ষণীয়। এইবার দশমে বসে আছে দ্বিতীয়পতি রবি, ফলে অর্থাগম বাড়বে। রবি এখানে তুঙ্গ ক্ষেত্রে বসে আছে, যার জন্যে আবার তৃতীয় আপনার বসে আছে কেতু, বৃহস্পতি যার উপর, যার বৃহস্পতির দৃষ্টি আছে, ফলে অর্থ উপার্জন বেশ বাড়বে, কর্মের উন্নতি দেখা যাবে। তবে কর্মের ডিমোশনের কথা যেটা বললাম সেটাও কিন্তু একেবারে ফেলে দেওয়ার নয়। কর্মে যেমন উন্নতি আছে তেমনি কিন্তু ডিমোশনও আছে। ফলে এই কর্মের ব্যাপারে উন্নতি হোক আর অবনতি হোক, একটু সতর্কভাবে ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। একাদশে দেবগুরু বৃহস্পতি বসে থাকার জন্য আপনার সার্বিকভাবে একটা উন্নতি, জ্ঞান হওয়া, দাদা দিদিদের সঙ্গে সম্পর্ক, স্থায়ী বন্ধুর কাছ থেকে উপকার, অযাচিতভাবে লাভ, লটারি থেকে অর্থ উপার্জন, এইগুলো আপনি পাবেন। দ্বাদশপতি বুধ শনি এবং রাহু যুক্ত হয়ে থাকার জন্য দ্বাদশে সমস্যা আসতে পারে। অকারণে অর্থ নষ্ট হওয়া, ব্যয় বৃদ্ধি হওয়া, ইচ্ছার বিরুদ্ধে অর্থ নষ্ট হওয়া। আবার এই শনি সপ্তমপতি অষ্টমপতি, ফলে স্ত্রীর ব্যাপারে অর্থ নষ্ট হতে পারে, তাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে অর্থ নষ্ট হতে পারে, ব্যবসায় কিছুটা লস ইঙ্গিতও করছে। যাই হোক, স্ত্রীর ব্যাপারে, শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট যত্ন নেবেন, এটাই আর কি। যাই হোক, আজ আমি কর্কট রাশি সম্বন্ধে কিছু বললাম, পরে আবার নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার, আজ এ পর্যন্তই।